হযরতে মুআজ আমার নবীর পিছনে একটা খচ্চরের উপর বসা। আমার নবী ডাক দিলেন, ইয়া মুআজ। হযরতে মুআজ আমার নবীর পিছনে বসা। এতটুকুন বললে হতো, হ্যাঁ রসুল আমি শুনছি, আপনি বলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া মুআজ। হযরতে মুআজ জবাব দিলেন, লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ। হুজুর, মুআজ আপনার কদমে কুরবান, মুআজ আপনার কদমে কুরবান। এটাকে সুন্নিয়ত বলে। আমার নবীর সাথে কথা বলার সময়, আমার নবীর সাথে অ্যাড্রেস করার সময়, আমার নবীকে সম্বোধন করার সময় যখন আপনার তর্জ তরিকা মুআদ্দবানা হবে, আদব থাকবে, তখন বুঝতে হবে এটা সাহাবায়ে কেরামের ধারা, এটাই সুন্নিয়তের ধারা। কারণ ঈমান, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা হচ্ছে ঈমানের বীজ। ঈমানের কি? বীজ। আমাদের এখানে আঙ্গুর ফল হয়? হয়? আঙ্গুর হয় না। আপনি বলতেছেন, হুজুর আঙ্গুর লাগাইছিলাম, আঙ্গুর মুখে দিলে, বলেন নাই তো, দেখাইছেন। কেন? তো আঙ্গুর আমাদের দেশের আবহাওয়াকে স্যুট করে না, আমার দেশের মাটিকেও স্যুট করে না। তাহলে বোঝা যাচ্ছে আঙ্গুরের জন্য আলাদা একটা আবহাওয়া আছে, আলাদা একটা মাটি আছে। ও ভাই, আপনারা যদি জিজ্ঞেস করেন ইমানের জন্য কোন মাটি দরকার, ইমানের জন্য কোন আবহাওয়া দরকার, ইমান, আপনি যদি ইমানের বীজ বপন করতে যান, অবশ্যই ওই মাটি মহব্বতের মাটি হইতে হবে এবং আবহাওয়ার মধ্যে আদব থাকতে হবে। মহব্বতের মাটি ছাড়া ইমানের বীজ উঠে না এবং আদবের আবহাওয়া ছাড়া ইমানের গাছ বিস্তৃত হয় না। সাহাবায়ে কেরাম, আমার নবীর সাহাবায়ে কেরাম, এই যে ডাক দিল না, কি বলল? লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ। হুজুর, মুআজের জীবন আপনার কদমে কুরবান। আমার নবী ডাক দেন, হে আমার সাহাবায়ে কেরাম, তখন হজের সময়, আরাফার দিন। আমার নবী বলছেন, জানো আজকে কোন দিন? সমস্ত সাহাবায়ে কেরাম চুপ, লক্ষাধিক সাহাবায়ে কেরাম কেউ কোনো জবাব দেয় নাই। অথচ সবাই জানে আজকে আরাফার দিন, আমরা আরাফার ময়দানে বসা। আরাফা তো আর আমেরিকায় না, আরাফা কি আমেরিকায়? তো সাহাবায়ে কেরাম সেটা জানতেন না? কোন সাহাবী, আমার নবী বারবার বলছে, ও আমার সাহাবায়ে কেরাম, আজকে কোন দিন তোমরা জানোনি? সমস্ত সাহাবায়ে কেরাম বলছেন, হায় হায়, আল্লাহু ওয়া রাসূলুহু আলামু। হুজুর, আপনি এবং আপনার রব সবচেয়ে ভালো জানেন। আজকের দিনের মৌলবী হলে আল্লাহ এবং রসুল একসাথে এসেছে বলে শিরিকের ফতোয়া দিয়ে দিত। কিন্তু এটা সাহাবায়ে কেরামের ঈমান। সাহাবায়ে কেরামকে তৌহিদের শিক্ষা আমার আল্লাহ দিয়েছেন, এটা এলহামি শিক্ষা। সাহাবায়ে কেরাম বলছেন, এখানে আল্লাহ, আল্লাহ রসুল ভালো জানেন, এই কথা বলার কোনো দরকার ছিল না। কাউকে সমালোচনা করা, ছোট করা আমার উদ্দেশ্য না। আমি এই জিনিসটা আমাদের ইমানের জগৎ থেকে হারিয়ে যাচ্ছে, আমি এটা আপনাদেরকে বুঝাতে চাচ্ছি। সমস্ত সাহাবায়ে কেরাম জানে, ওখানে শুধু ফারুকে আজমের মতো সাহাবী, সিদ্দিকে আকবরের মতো সাহাবী, হযরতে উসমানে গনির মতো সাহাবী, আসাদুল্লাহিল গালিব আলী ইবনে আবি তালিবের মতো সাহাবী, মুআজ ইবনে জাবালের মতো সাহাবী, আবু মুসা আশআরীর মতো সাহাবী, যায়েদ বিন সাবিতের মতো সাহাবী, আব্দুল্লাহ ইবনে মাসউদের মতো সাহাবী, জলিলুল কদর সাহাবায়ে কেরাম মওজুদ। কেউ তো বলেন নাই, "হুজুর, আজকে অমুক দিন, আজকে অমুক মাস।" সবার এক কথা, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম। আল্লাহ এবং রসুল সবচেয়ে ভালো জানে। এটাকে সুন্নিয়ত বলে। এটাকে কি বলে? সুন্নিয়ত বলে। এটার মধ্যে দেখছেন কি অবস্থা? আপনারা বলেন আমরা বেশি বলি, আমি দেখাই আপনাদেরকে এখন। সম্মানিত উপস্থিতি, এর পরবর্তীতে ফারুকে আজমকে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কথা বলেছেন। ফারুকে আজম, কেউ কেউ আমার নবী আজকের জমানায় যেমন আমার নবী এইটা জানে, আমার নবী ওইটা জানে না, আমার নবী গায়েব জানে, জানে না, অনেক কথা বলে। অনুরূপভাবে আমার নবীর জমানায় মুনাফিকরা বলাবলি করতে লাগলো, উনি নাকি সব কিছু জানেন, অথচ উনার পিছনে আমরা এত কাজ করি, কই উনি তো বুঝতে পারেন না। এ কথা আমার নবীর কানে আসলে আমার নবীর এলমে নবুয়তের সমুদ্রে উত্তাল তরঙ্গ সৃষ্টি হলো। আমার নবী মসজিদে নববীর মধ্যে ডাক দিয়ে বললেন, "সালুনি আম্মা শিতুম, যার যা মন চায় আমাকে জিজ্ঞেস করো, আমি মসজিদে নববীর মিম্বরে বসে তোমাদের সকল প্রশ্নের উত্তর দেব।" ওই রেওয়ায়েতের মধ্যে আসছে, সাহাবায়ে কেরাম সেই দিন ফজরের নামাজ থেকে আসরের ওয়াক্ত পর্যন্ত পৃথিবীর শুরু থেকে